হ্যালো, আসসালামু আলাইকুম। সৌদি সহ সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জন্য রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ খবর। বিশেষ করে যারা হজে যাবেন এবং হজ পালন করার সময় যেসব নির্দেশনাগুলো দিয়েছেন সৌদি সরকার, তার সাথে জমজমের পানির সাথে যে আচরণ করতে হবে এবং জমজমের পানি পান করার সময় যে নির্দেশনা দিয়েছেন সৌদি আরব, সেই সম্বন্ধে বিস্তারিত খবর আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কাবা ও মসজিদে নববীতে রাখা জমজম কূপের পানি পানের সময় কি কি করতে হবে সে ব্যাপারে নতুন নির্দেশনা জারি করেছেন সৌদি আরব। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় বলেছেন, পবিত্র এই পানি পান করার সময় নিজের মধ্যে শান্ত বোধ রাখতে হবে এবং এই পানি পানের সময় আল্লাহর সন্তুষ্টি চাইতে হবে। হজ ও ওমরা মন্ত্রণালয় বলেছেন, কাবা মসজিদ ও মসজিদে নববীতে যখন কেউ জমজমের পানি পান করবেন, তারা যেন অবশ্যই আল্লাহর নাম স্মরণ করে ডান হাতে পানি পান করেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন। তারা আরও বলেছেন, এই পানি পানের সময় খেয়াল রাখতে হবে এটি যেন ছড়িয়ে ছিটিয়ে না পড়ে। এছাড়া জমজমের ট্যাপ ছেড়ে কেউ যেন অজু না করে তার অনুরোধ করেছেন। আর পানি পানের সময় কাপ নির্দিষ্ট স্থানে রাখার অনুরোধ করেছেন। ঠেলাঠেলি না করে ভিড় এড়িয়ে চলা ও ভদ্রতা বজায় রাখার জন্য মুসল্লিদের বিশেষভাবে অনুরোধ করেছেন হজ ও ওমরাহ মন্ত্রণালয়। এদিকে ওমরা পালন করতে গিয়ে প্রতিদিনই মক্কায় ভিড় করছেন হাজার হাজার মুসল্লি। ওমরা শেষে বেশিরভাগই মসজিদে নববীতে যেতে চান। সম্মানিত মুসলমান ভাইরা, বুঝতেই পারছি আমরা জমজমের পানি পান করতে গিয়ে হয়তো অনেকেই ব্যাকুল হয়ে নিজেদের কন্ট্রোল হারিয়ে ফেলি এবং অনেক সময় হয়তো নিজের অজান্তেই অসাধু আচরণ করে ফেলি, যা সম্পূর্ণভাবে নিষেধ করেছেন দেশটির সরকার। আমরা সবাই খেয়াল রাখবো, আমরা সবাই একজন আরেকজন মুসলমান ভাই ব্রাদার, সবাই সমানভাবেই জমজমের পানি পানের অধিকার রাখেন। সবাইকে সুযোগ করে দিন এবং পরবর্তীতে পরিচ্ছন্ন কর্মী যারা রয়েছেন তাদেরকে সাহায্য করতে জমজমের পানি পান করার পর যে পাত্রটি আছে তার নির্দিষ্ট স্থানে রাখুন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, এখনই আপনার কাছের কোনো বন্ধুর সাথে শেয়ার করে তাকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।